এই বাড়িটা আসলে চট্টগ্রামে ফতেপুর একটা গ্রাম, সেই গ্রামটা হচ্ছে হাটহাজারী থেকে মদনহাট যে বাজার, সেটা থেকে ডানে একটা গ্রামের ভিতরে। আমরা একটা মোটামুটি একটা ভালো গ্রামের একটা ন্যাচারাল এনভায়রনমেন্টের মধ্যে আছি এই মুহূর্তে। তো এই জায়গাটায় একটা আসলে ষাটের দশকে একটা বাড়ি ছিল। একটা ঘরের মধ্যে দুই ভাইয়ের বাড়ি ছিল, পরের জেনারেশনে গিয়ে সেটা পাঁচজনের, আটজনের, দশ জনের বাড়ি হয়ে যাচ্ছে। তো এইখানে আমরা চেষ্টা করেছি উল্টাটা করতে। আমরা ভাগ করেছি, ভাগটা করেছি হচ্ছে একটা কোর্টইয়ার্ড দিয়ে, একটা ওপেন স্পেস, একটা গার্ডেন দিয়ে, যাতে হচ্ছে ওরা দুই ফ্যামিলি এই গার্ডেনটার মাধ্যমে ইউনাইটেড হয়। এবং একটা বাড়ির ইনসাইডের ন্যাচারাল কোর্টইয়ার্ড সব কিছু মিলে বাড়িটা যাতে এই এলাকার অংশ হয়, সেটা এই এলাকায় আসলে ফেয়ার ফেস ব্রিকের বাড়ি খুব কম এবং এরকম আর্চের বাড়ি খুব কম। মানুষজন এটাকে প্রথম দিকে অ্যাকসেপ্ট করতে খুব কষ্ট হয়েছে। আস্তে আস্তে যখন দেখতেছে যে না, বাড়িটার বৈশিষ্ট্য এরকম, মানুষজন এটাকেও পছন্দ করা শুরু করছে।
যতটুকু প্রয়োজন অতটুকুতে বাড়িটার হয়েছে, পুরাতন নতুন মিলে এটা এটা এখানে বসেছে, এমনভাবে বসেছে, এটা ফরেন কোনো এলিমেন্ট না, এটা ইটসেলফ, এটা মনে হবে যে পুরাতন বাড়িটা একটু নতুন করে আবার ফর্ম হয়েছে।